আলাইকুম। অধ্যকার সাতানী ইউনিয়ন কারিগরি উচ্চ বিদ্যালয় কর্তৃক নবনির্বাচিত অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতিকে সম্বর্ধনা আয়োজনের আজকের মধ্যমণি আলমগীর কবির উপস্থিত আছেন। এই স্কুলের সকল শিক্ষকবৃন্দ, সাতানী ইউনিয়নের সামাজিক ছাত্র, কৃষক, মেহনতি মানুষ যারা এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে আসা, আপনারা যদিও আমার রাজনৈতিক পরিচয় দিয়েছেন, আমি এখানে রাজনৈতিক পরিচয় আসিনি। আমার এভাবে একটা পরিচয় আছে, আমি জনতা ব্যাংকের সাবেক ম্যানেজার। এই স্কুলটা যিনি করেছেন রাজ্জাক সাহেব, উনি আমার ভগ্নিপতি ছিলেন। আমি মনে করেছিলাম যে আজকে হয়তো তাকে পাবো। এই সাতানী ইউনিয়ন অত্যন্ত জগৎপুরের উত্তর অঞ্চলের কথা বারবার মনে হয়। কালাইকান্দি সিরাজ, মুসলিম, বারকমিয়ার হাবিব, নুরুল ইসলাম, আক্তার ভাই মুক্তিযোদ্ধা, আমরা ক্লাসমেট ছিলাম। আমরা দেখেছি সানাউল্লাহ স্যার কিভাবে জগৎপুর স্কুলে যেতেন, ছাত্রগুলা এই ইউনিয়ন থেকে কিভাবে জগৎপুর যেতেন। যে জামাটা পরে গেছে এই জামাটা দেখা গেত সারাটাই ভিজে গেছে, ক্লাসে যাবে কি করে, এত পরিশ্রম করে সাতানী ইউনিয়নের উত্তরাঞ্চলের লোক জগৎপুর গিয়ে লেখাপড়া করেছে। আপনারা তো এখন চোখে অনেক কিছু দেখছেন। আমি আপনাদের করে বলি, যে কোনো জিনিস করা যায়, ধরে রাখা খুবই কষ্টকর। আমি যখন গৌরীপুর শাখায় শাখা ব্যবস্থা আকবর আলী কলেজের তখন অধ্যক্ষ ছিলেন এই রাজ্জাক সাহেব, বারবার আমার চেম্বারে বসে বলতেন, মামা আমি একটা কারিগর আমার ইউনিয়ন একটা স্কুল করতে চাই। বললাম যে মামা আপনার এই উদ্যোগটা অতি মহৎ, যদি আপনার ইউনিয়ন আপনাকে সাড়া দেয় আপনি এগিয়ে যেতে পারেন।
নাহলে উত্তরাঞ্চলের যে স্কুল থেকে দেখেছি যে কষ্ট করে ছেলেমেয়েরা ছাত্রীরা এই স্কুলে জগৎপুর আসে, আসা যাওয়ায় এক থেকে দেড় ঘন্টা লাগে, একটা ছাত্র কিভাবে লেখাপড়া করবে? উদ্যোগ নিয়েছেন, তবে অনেক সাড়া উনি পেয়েছেন এই উত্তরাঞ্চল এবং সাতানি ব্যক্তিগতভাবে সাতানি গ্রাম যথেষ্ট ওনাকে উৎসাহ উদ্দীপনা তখন দিয়েছেন বিদায় উনি স্কুলটা করে গেছেন। আপনারা এমন একটা অবস্থান পেয়েছেন যে একটা স্কুল যিনি করেছে আর উনিকে যারা সহযোগিতা তখন করেছে তারা জানে এই স্কুলটা আসলে কি। তাই সকলের ঊর্ধ্বে শিক্ষা, সামাজিক বদ্ধ মানুষ আমরা, সমাজে আমার আপনার মধ্যে অনেক সময় আমাদের প্রতিহিংসা এই থাকতে পারে, কিন্তু শিক্ষা খাতে আমি মনে করি সকলের ঊর্ধ্বে এই শিক্ষা খাতটাকে রাখা উচিত। আজকে যেই ছেলেটা এই অ্যাডক কমিটির সম্ভবত সভাপতি হয়েছেন, তার বাবা মুর্শিদ ভাই আমার সাথে আমরা তিনটা পিরিয়ড জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির মেম্বার ছিলাম। সেই সুবাদে আমার এখানে আজকের আসা যে যেই বন্ধু বারোটি বছর আমি চাকরি করার পরও বারোটি বছর জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের সদস্য দুজন একসাথে ছিলাম, তার সন্তান আজ সাতানি ইউনিয়নের সূর্য সন্তান সভাপতি হয়েছে। রাজনৈতিক কোনো কোনো আসি নাই, শুধু এই ছেলেটাকে শুধু দেখে যাওয়ার জন্য, তাকে দোয়া করার জন্য আজকের এবং সাতানি মানুষের যে কি আকর্ষণ, কি যে আবির্ভূত, এটা দেখার জন্য আজকের আমার আগমন। আমি আশা করি আপনারা সকলের ঊর্ধ্বে এই ছেলেটাকে ধরে রাখেন যে আপনাদেরকে আমার মনে হয় বিশ্বাস তার যে হাত আছে এই স্কুলটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা আমার বিশ্বাস। আসুন না, একজন ছেলে যখন উপযুক্ত হয়, বাবা সন্তানকে এগিয়ে নিয়ে দিতে হয়, এগিয়ে দিতে হয়, সেইভাবে আসুন। তাইলেই দেখবেন আপনার মনে আর আমার মনে বিভেদ থাকবে না। স্কুল করেছেন, এটাকে আরো কিছু দূরে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা করেন। রাজ্জাক সাহেব এখনো জীবিত আছে, মহসিন ভাই আছে, আপনাদের সাতানি ইউনিয়নে যথেষ্ট ভালো মানুষ এখনো আছে। মুক্তিযোদ্ধা আক্তার ভাইকে এখনো আপনারা প্রয়োজনে ব্যবহার করলে অনেক কাজে লাগবে। তাই সুবাদে বলছি, আপনারা এগিয়ে যান।
আজকের যে প্রধান শিক্ষক এই স্কুলের, উনি সাতানি গ্রামের সন্তান, ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, মাঝে মাঝে কথা হয়। তাই স্কুলটাকে ধরে রাখার জন্য আপনারা নিজেদের পাঞ্চুয়াল টাইমের পরেও কিছু কাজ করেন। আপনার পেটে দিলে আপনার পিঠে দিবে, যাকে পেয়েছেন তারে কিছু কর্মের অবস্থান দেখান। আপনারা এখন থেকেই মনিটরিং করে প্রত্যেক শুক্রবারে একবার করলেও এক একটা গ্রামে মসজিদে আপনারা নামাজ পড়েন যে আপনার বাচ্চা আমার স্কুলে দেন, এই ইউনিয়ন থেকে কমপক্ষে প্রত্যেক বছর এমন চার থেকে পাঁচটা ছেলে বার করেন, যেই ছেলেটা আপনি হয়তো করে দিলেন, কিন্তু কোনো সময় দেখা যাবে সে রাষ্ট্রীয় কাজে কাজে লাগবে। সবসময় প্রভিশনটাকেই মনে করবেন না, কিছু দেওয়ার চিন্তা করবেন, তাইলে আপনার শিক্ষকতা সার্থকতা হবে। কেন আমি শিক্ষক জীবনটাকে কেন প্রাধান্য বেশি দেই? আমার চারটি সন্তান, আমার দুটা মেয়ে, একটা মেয়ে বাথান্দি হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা, আমার জামাই কেশবপুর গার্লস স্কুলের হেড মাওলানা, আমার আরেক ছোট মেয়ে ফেনী নাসির মেমোরিয়াল ডিগ্রি কলেজের বাংলার প্রভাষক, আমার জামাই তো ইসলামিক শেখের প্রভাষক, যার কারণে আমি শিক্ষকতাটাকে যথেষ্ট প্রাধান্য দিয়ে থাকি। আমার দুটা ছেলে, একটা ছেলে রাজুকে আছে, আর একটা ছেলে এই মাস্টার ডিগ্রি পাস করে তাকে আমি চাকরি দিতে পারি নাই। তার একটি কারণ, কথাটা আরেক দিকে চলে যায়, খুনি হাসিনার কারণে আমার ছেলেটা বারবার ভাইবা দিও যখন খবর আসে তার বাবা কি করেন, তখন আর তাকে আর পারি নাই, এদেশে তাকে আর পারি নাই। সেই ছেলেটা এখন স্টুডেন্ট ভিসায় ইউরোপে আছে, এখন পর্তুগালে আছে। তাই শিক্ষাটা এত ভালো জিনিস। আজকে যারা আমার সামনে ছাত্ররা আছে, যেখানেই বিভেদ সেখানেই তোমরা চেষ্টা করবে এটাকে সমঝোতায় আনতে, অন্তত স্কুলটাকে একটা কলেজে রূপান্তরিত যাতে করতে পারো, সেই আশা করো কাজে লাগবে। যে ছেলেটা আজকে এডহক কমিটিতে আছে তার ওই অবস্থান মতো কাজ আছে, এবং এই সন্তানটাকে আমরা দূর থেকে যদি আমাদের সহযোগিতা চাই, আমরা তার হাতকে সহযোগিতা করার জন্য হাত বাড়াবো ইনশাআল্লাহ। আপনারা আমরা সকলে যদি স্কুলটার প্রতি আবির্ভূত হই, স্কুলটা এগিয়ে যাবে। আর স্কুলটা এগিয়ে যাওয়ার জন্য এই স্কুলে যারা শিক্ষকতা করেন, সকল শিক্ষক সম্ভবত এখানে নেই, শিক্ষিকা যারা নেই, আজকে যদি কষ্ট করে আপনারা তাদেরকে রাখতেন, আজকে ওনার কাছ থেকে আমরা কিছু কথা জেনে যেতে পারতাম। তাই আপনাদেরকে বলি, স্কুলটাকে ধরে রাখার জন্য আমি শুধু স্কুলে আসব, স্কুলে যাব, কিন্তু এই স্কুলটাকে ধরে রাখার জন্য সবচেয়ে ভূমিকা থাকবে আপনাদের। এখন থেকে স্কুলটাকে ধরার জন্য এমন একজন কর্ম ছেলে আপনারা পেয়েছেন, তাকে কাজে লাগান। আপনি যদি কাজে লাগাতে না পারেন, কাজ কিভাবে তার কাছ থেকে আদায় করবেন? আপনি জায়গা করেন তাকে কাজ দেওয়ার জন্য, দেখবেন সেই কাজ আপনাদেরকে দিতে পারবে। আমি সাতানী ইউনিয়নের সর্বস্তরের আমার যারা বন্ধুরা আজকে আসেন নাই, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, মহৎ চিন্তা করেন, ক্ষুদ্রতম চিন্তাকে আমরা পরিহার করি। আসুন মহৎ উদ্দেশ্যে এগিয়ে যাই। যারা আমাদের এই ইন জেনারেশন ছেলেরা যেন আমাদেরকে অনুসরণ করে এই ইউনিয়নটাকে আর অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে যারা এখানে কষ্ট করেছেন সকলে মনে পরিবর্তন আনেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর জাতির মেরুদণ্ডকে আপনি ধরে রাখতে হলে আপনাকে সৎ এবং সুশিক্ষা আপনার মনে লালন করতে হবে, তাইলে আপনি পারবেন। আমি যদি মনে করি যে আমি বাবার যখন এই কাজটা করে না আমিও যাব না, না, বাবাকে ভালো কাজে আসার জন্য উদ্বস্ত করতে হবে, তাকে আগাই দিতে হবে এই কাজে আসার জন্য। তাই আমি সকলকে অনুরোধ করব স্কুলটার প্রতি মনোনিবেশ করার জন্য। শিক্ষক মণ্ডলীদেরকে অনুরোধ করব, আপনারা এক ঝাঁক পাখি হয়ে আপনারা সারা ইউনিয়ন বিচরণ করেন। ছাত্র কেন দূরে যাবে, স্কুলে কেন আসবে না? কিছু ছেলেকে আজকের যিনি আমার সন্তান তুল্য, যিনি আজকের এই স্কুলের সভাপতি হয়েছেন, কিছু কিছু ছেলেকে, মেধা মেধা কিছু ছেলেকে প্রয়োজনে বিনা পয়সায় আপনারা শ্রম দিয়ে তাদেরকে কাজে লাগান। প্রত্যেকটা বেস যাতে সুন্দর হয়, প্রত্যেকটা বেস থেকে যেন প্রত্যেক বছর যেন অন্তত পাঁচ থেকে দশটা ছেলে এমনভাবে বাহির হয় যারা কোনোদিন যেন রাষ্ট্রীয় কাজে আবির্ভূত হয়, তখন কিন্তু সে কোনোদিন বলতে পারবে যে আমার জীবনের প্রধান শিক্ষক ছিলেন অমুক, আমার শিক্ষক ছিলেন অমুক, তাদের কাছ পাঠ্য পুস্তক পেয়েই আজকে আমার এই অবস্থা। আজকে জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ে বারবার গেলে এই কথাটাই বলি যে আজকে শামসুদ্দিন সাহেব জগৎপুর স্কুল করে গেছেন, তার সন্তান একটাও জগৎপুর পারে না, কিন্তু কেন করে গেছেন?
ইচ্ছা করলে স্কুল করা যায় না, স্কুল করার জন্য মন মানসিকতা থাকে। আপনারা এই যেভাবে পেয়ে গেছেন, এই রাজ্জাক সাহেবের জন্ম বিদায় এই সাতানি এই আলোর একটা প্রদীপ এখানে উনি লাগিয়ে গেছেন। তাই সময় খুব সংক্ষিপ্ত, আমি এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা একটা নিরপেক্ষ একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই হিসেবে আমার এখানে আসা। আমার কথায় যদি কারো কোনো লেগে থাকে আমি মিস করে ক্ষমা চেয়ে দিয়েছি, এবং এই আশাকে আমি মনে করি যে আমার বন্ধুবর তারা অন্য কোনো জায়গায় নেবেন না, শিক্ষার আলোতে যেখানেই পাই সেখানেই যাব। আজকাল যারা এই আয়োজন করেছেন, কষ্ট করে যারা দূর দূরান্তে যারা এসেছেন, সকলকে আমি আমার শ্রেণীর মতো সালাম শুভেচ্ছা দিচ্ছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।